যে আমাদের যখন একটা জবর আসবে তখন সব সময় এটা খেয়াল রাখতে হবে যে এটার উচ্চারণ তাড়াতাড়ি হবে।
হ্যাঁ।
এখানে অধিকাংশ লোক ভুল করে, মনে করেন আরবি অক্ষরগুলো চেনে, এরপর জবর জের সব চেনে, যখন পল্টে তখন টান মারে, জবরে টান দেয়।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা হরকতের মাশক অর্থাৎ প্র্যাকটিস করছিলাম। আমাদের জবর প্রথম অধ্যায় জবরের প্র্যাকটিস হয়ে গিয়েছে, এখন জের। তো এই যে আরেকটা কথা একটু বলি, এই যে জবর জের পেশ, সেটাকে আমরা হয়তো আরবি বা বাংলা মনে করি, কিন্তু এগুলো ফার্সি। জবর এবং জের এবং পেশ তিনটাই ফার্সি শব্দ। যদি আমরা কেউ আরবিতে শিখতে চাই, জবরের আরবি হলো ফাতহা। জবরের আরবিটা কি ভাইজান বলেন?
ফাতাহ।
ফাতহা, ফাতহা। আর ফাতহা তো গিয়েছে, এখন জের, জেরের আরবিটা কি জানেন?
ফাতাহ। জেরে আরবি
কাসরা।
কাসরা। হ্যাঁ, ফাতা কাসরা, আর একটা হচ্ছে
হ্যাঁ, আর দম্মা।
দম্মা। ফাতা কাসরা দম্মা।
ফাতহা, হ্যাঁ, ফাতহা জবর, কাসরা জের, আর দম্মা।
হুম। ফাতা কাসরা দম্মা পেশ। আচ্ছা,
জি। তো এখন জেরের উচ্চারণটা রস্বইকারের মতো, ঠিক আছে? ই উচ্চারণ হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এখন এটা কি আলিফ নাকি হামজা? প্রথমে এটা বলেন।
এটা হামজা।
কেন? কারণ আলিফ সবসময় কি থাকে?
খালি থাকে।
খালি থাকে। জি। হামজা জের ই, কোনো টান নেই।
ই, হামজা জের ই।
বা জের বি,
বা জের বি।
টান হবে না।
তা
তা জের তি,
তি। সা জের সি।
সি, সি।
সি।
জিম জের জি, খুবই শক্ত, জিম শক্ত,
জি। জিম জের জিম জের জি।
জি। হ্যাঁ।
হা জের হি।
হাই। হ্যাঁ।
হি। খ জের খি।
ঠিক। হ্যাঁ।
দাল জের দি।
হ্যাঁ।
জাল জের রি।
ছোট ভাইকে একটু প্র্যাকটিস করতে দেন। ওকে আছে সাথে?
তো দূরে আছে। না, দূরে আছে।
সমস্যা নেই, তাহলে আপনি চালান। র জের রি।
র জের রি।
না না না, একদম পাতলা।
রি।
রয় যখন জবর হবে তখন পুরো হবে। র, র জের রি, একদম পাতলা, এটা মোটা হবে না।
আচ্ছা।
রয় জের হলে পাতলা হয়ে যাবে। র জের রি, সাধারণ, একদম সাধারণ।
র রি। রি।
র জের রি সাধারণ, একদম একদম শক্ত করবেন না, মোটা করবেনই না, একদম র জের রি, এইটুকুই।
রি। রি।
হ্যাঁ।
জাই জের রি।
জি। হ্যাঁ।
জি। সিন জের
হুম। সি।
শিন। শিন জের শি.
হ্যাঁ, টাইম হয়ে গেছে।
ক
শিন, শিনটা আবার পড়ে, শিন জের শি, একদম তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন আপনি।
জের she. She.
হ্যাঁ, শি.
ফ জের সি। এটা কিভাবে হবে?
হ্যাঁ,
সি।
সাদ জের সি, এটা ওই সি ওইরকম you your মতো শোনে, একদম সাদ জের সি, সমস্যা নেই, একটু সদটা মোটাই থাকবে সবসময়।
সি।
সাদ জের সি, সিরাতাল্লাযীনা, হ্যাঁ সি, সিরাত, সিরাত মানে হলো রাস্তা, ঠিক আছে।
ফ জের সি।
আর একটা আছে হলো সিরাত, যেটা হলো জীবনীর ক্ষেত্রে আসে, সিরাতুর রাসূল আছে না, সিরাতুর রাসূল, ওইটা হলো ওইটা হলো জীবনীর ক্ষেত্রে সিরাত আসে, সিরাতুর রাসূল বা সিরাতে আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনী, কিন্তু এটা হলো সি, সিন দিয়ে এই সিরাত।
হ্যাঁ। জি।
আর যেটা হলো সদ দিয়ে সিরাত, যেরকম আপনার যে মুজাফফর বিন মুহসিন সাহেবের যে পাবলিকেশন থেকে বই বার করে না, ওইটা হলো সিরাত, মানে হলো এই সিরাত, সিরাত প্রকাশনী, এখান থেকে ওনার বইগুলো বের হয়। আর যে হলো সিরাত, যেটা সিন দিয়ে, এর অর্থ হলো বুঝছেন জীবনী, জীবনী, জীবন বৃত্তান্ত, সিরাত। আর যদি সিরাত সদটা মোটা হয়, সদ দিয়ে হয়, তাহলে রাস্তা।
জি। হ্যাঁ।
সূরা ফাতিহা আমরা মোটাটাই পড়ি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাত।
রাস্তা। সিরাত। আচ্ছা।
হ্যাঁ,
ওয়াদ ওয়াদ জের দি। রি।
দুই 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 হবে, একটু মোটা থাকবে, মনে করবেন আপনি বুঝবেন যে এটা দাল না এবং জও না, এটা আপনার খেয়াল রাখে আপনি পড়বেন মাঝখানে জিহ্বার গোড়ার কিনারা থেকে বজের দুই, যেরকম জিয়াউন মানে হলো আলো, ঠিক আছে?
রি। আচ্ছা। জি। জি।
যে আমাদের সাবেক রাষ্ট্রপতি, আল্লাহ তাকে মাফ করুক, জিয়াউর রহমান, এটা তো হলো যখন দদ গুলো আমাদের উর্দু ফার্সি ভাষা আসে, দদটা অটোমেটিক জদ হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা।
যেরকম জিয়াউন, জিয়া মানে হলো আলো, এটা বাংলায় জিয়া,
হ্যাঁ।
ঠিক আছে? আমাদের বাংলায় সব দদকে আমরা জ করে ফেলি, যত জ আছে অধিকাংশ আপনি এটা দদের থেকে আইছে আর কি।
হুম। ত জের তি।
তুই, হ্যাঁ, মোটা করে কজের তুই,
ত জের তি। আচ্ছা।
তুই, হ্যাঁ,
জ জের জি।
জি,
আইন জের ই, ই।
টান হয়ে গেছে, আইন জের I, I,
আইন জের ই, ই।
হ্যাঁ হ্যাঁ
গাইন জের গি, গি।
হ্যাঁ, গীবাত, গীবাত বলি না আমরা, গীবাত, ওটা হলো গয়ন দিয়ে, গীবা, গীবা,
আচ্ছা। ফা জের ফি।
হ্যাঁ
কফ জের কি।
হ্যাঁ
কাফ জের কি।
হ্যাঁ
লাম জের লি।
হ্যাঁ
মিম জের মি। নুন জের নি।
হ্যাঁ,
হা জের হি। ওয়াও জের we.
We, we, আমরা উই মানে আমরা আছে না ইংলিশে যে উই,
ইয়া। ওয়া জের we, we.
হ্যাঁ হ্যাঁ, ওয়াউজের উই.
তা জের
আর আমাদের বাংলাদেশে এই আরেকটা সমস্যা হয়, যেটা ওয়াউজের উই এটাকে বি বানা ফেলে, একদম বাজের বি।
এটা।
অর্থাৎ মনে করেন যতগুলো আপনারা শোনেন, আপনি হানাফি মাযহাবের একটা ফিকহের কিতাব আছে শারহে বেকায়া, নাম শুনেছেন? মনে হয় শুনছেন, যেহেতু আপনি কম্পারেটিভ একটু পড়েন।
হ্যাঁ।
শারহে বেকায়া, ওইটা বেকায়া ছিল না, ওইটা বা দিয়ে না, ওইটা হলো ওয়াও দিয়ে, শারহ উইকায়া।
জি।
তো ওয়াওটা যখন বাঙালিটা পড়ে ওয়াও এর পরে জের, তো ডাইরেক্ট বা বানিয়ে ফেলে, ওয়াউজের বি পড়ে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
যেরকম মনে করেন এরকম আমাদের অনেক শব্দ আছে ওয়াউজের বি, যেরকম আমরা তানউইন বলি না, তানউইন, এটা ছিল ওয়াও দিয়ে, ওয়াউজের উই, তানউইন, কিন্তু এটাকে আমরা কি বলি?
হ্যাঁ। তারপর তারা
হ্যাঁ, তারাউইহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাউইহ।
তানবিন। হ্যাঁ।
এবার তাজউইদ, ঠিক আছে, এগুলো যতগুলো অধিকাংশ যেটা বা পড়ি আমরা বায়ে জের দিয়ে, ওইটা ওয়াও ছিল, ঠিক আছে।
না। হ্যাঁ।
আমরা দেখবেন ইল্লা মাশাআল্লাহ এক দুইজন ছাড়া তারাবি, আর অনেকে তো বা দিয়ে লেখে, আরবিতে বা দিয়ে লিখে ফেলে তারাবি, ঠিক আছে, তার আলিফ বাইয়াজের বি হা, তারাবি লিখে ফেলে, কিন্তু ওইটা ওয়াও ছিল,
জি। জি।
ঠিক আছে। যা হোক, ইয়াজের ই, এই ই, ই না, ই না, ই, ই,
ইয়া জের ই। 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 আচ্ছা।
ইয়াজের ই,
ইয়া জের ই।
ই, হ্যাঁ,
হ্যাঁ।
সামনে মনে হয় পেশ আছে না, নাকি জের? ও হো, বেশ ভালো, জবর এবং জের একসাথে একটা উদাহরণ, ঠিক আছে। দেখেন কতটুকু ইনি মেহনত করেছে এই বইটা লিখতে, যেহেতু আগে জবর এবং জেরের প্র্যাকটিস হয়েছে, এই জন্য যতগুলো শব্দ আনবে, ঠিক আছে, সবগুলো জবর এবং জেরের বাইরে যাবে না, পেশের কোনো উদাহরণ এর ভিতরে থাকবে না, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো মুহাক্কিক উলামায়ে কেরামের বৈশিষ্ট্য। আগে আমরা কি কি জবর আর জের বললাম না,
জি জি।
জবরকে কি বলে আরবিতে বলেন? ফাতহা,
ফাতহা ফাতহা ফাতহা।
হ্যাঁ, আর জেরকে বলে কাসরা। এখন আমরা ফাতহা এবং কাসরা দিয়ে প্র্যাকটিস করব শব্দের ভিতরে।
আচ্ছা।
ইয়া জবর ইয়া, হামজা জের ই, ইয়া ই,
ইয়া ই, ইয়া ই।
আইনের মতো হয়ে যাচ্ছে ভাই, আইনের মতো না, হামজা ইয়া ই,
ইয়া ই, ইয়া ই,
টান না হোক ইয়া ই, টান দিবেন না, ইয়া ই।
ইয়া ই, ইয়া ই, ইয়া ই।
হ্যাঁ, 3 নম্বর প্র্যাকটিস আসেন তখন ইয়া ইসা,
আচ্ছা। ইয়া ইসা,
ইয়া ইসা, হ্যাঁ, ইয়া ইসা, ইয়া ইসা, ইয়া ইসু, হ্যাঁ
ইয়া আ আজি, হামজা জবর আ,
হ্যাঁ, হামজা জবর আজি, আজি, আজি,
আজি আজি আজি, আজিদা আজিদা
হ্যাঁ, আজিদা,
আজিদা।
হ্যাঁ,
র, রহি রহি রহি, রহিমা রহিমা রহিমা।
র, রহি, রহি, হ্যাঁ, রহিম, হ্যাঁ, আমরা বলি না রহিমাহুল্লাহ, বলি না আমরা রহিমাহুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। জি।
রহিমাহুল্লাহ মানে আল্লাহ তার উপরে রহমত দান করুক, ঠিক আছে। রহিমা এটা একটা বারবার কি ফেইল, ক্রিয়া, ক্রিয়া।
হ্যাঁ।
রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে রহম করুক। আর যদি কোনো মহিলাকে আমরা বলি, মনে করেন রাবিয়া বাসরি আছে না, নাম শুনছেন তো, বা যারা ওই পথ, তাদের আমরা রহিমাহুল্লাহ বলবো না, তখন আমরা রহিমাহাল্লাহ।
হ্যাঁ।
যেমন he she আছে না ইংলিশে,
জি জি।
তো আরবির ক্ষেত্রেও এরকম হি শির মতো আছে, অর্থাৎ হির জন্য হু আসে, রাদিয়াল্লাহু আনহু পুরুষের জন্য, আর মহিলাদের জন্য হলো হা, যেরকম রাদিয়াল্লাহু আনহা, ঠিক আছে?
হ্যাঁ।
রহিমাল্লাহু, রহিমাহুল্লাহু বা রহিমাহাল্লাহু, পুরুষ হলে হু, মহিলা হলে হা।
আচ্ছা।
জি হ্যাঁ।
বা বা জবর বা
বা জবর বা, খাজের কি বাকি,
বাখি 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 বাখিলা বাখিলা
বাকি। হুম। এখন বাকিলায় থামেন তো,
বাখিলা। হুম,
থামেন, থামলে তো যেখানে থামবেন তখন এই যে অক্ষরটা, এই লাস্টে যে লামে জের, ওইটা যজন ধরতে হবে মনে মনে, মানে বাখিল।
হ্যাঁ হ্যাঁ, বাখিল বাখিল।
হ্যাঁ, আমাদেরকে বকিল বলে না বাংলাদেশে? বকিল তো শুনছেন না? বকিল, কৃপণ।
হুম।
বকিল মানে জানেন না বাংলায় বকিল?
হুম, না।
আপনাদের দিকে ব্যবহার হয় না এই শব্দটা?
না, এরকম শব্দ।
মনে করেন কোনো মানুষ যদি কৃপণ হয়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। রূপন।
তো সেই ক্ষেত্রে বকিল, এটা একদম আরবি থেকে বাংলায় নেওয়া হয়েছে। অনেক শব্দ এই তো রহমতও ব্যবহার করা হয় না, রহম করো আমার পরে রহম করো, বাখিল, এগুলো সব আরবি শব্দ।
হ্যাঁ।
আপনি অবাক হবেন, আমাদের টেবিল শব্দটা বলি টেবিল,
টেবিল।
এটা একদম ইংলিশ থেকে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
তাওয়িলাতুন মানে টেবিল, তাওয়িলাতুন আরবিতে, এরা ইংলিশে টেবিল বানা ফেলছে। এরপরে টমেটো, আমরা টমাটিম, টমাটিম মানে হলো টমেটো।
হ্যাঁ হ্যাঁ।
এরা এরকম অনেক শব্দ ইংলিশ থেকে আর কি, বাংলা থেকে ইংলিশে আইছে আর কি। আবার অনেক ইংলিশটাও অনেক শব্দ নিয়েছে, ওরাও অনেক নিয়ে আসছে ইসের ভিতরে। এখন আধুনিক যে শব্দগুলো আছে এগুলো আবার আরবরা নিজেরা বানায় না, ওরা ওদের কিছু আছে পরিভাষা, কিন্তু ওরা ওইগুলো এখন ব্যবহার করে, ঠিক আছে। এবার যে উস্তাদ, আমরা উস্তাদ বলি না, আমাদের কোনো ভালো শায়েখদেরকে, মনে করেন আমাদের তো মনে করেন যাদের বেশি বয়স তাদেরকে শায়েখ বলি, আর কম হলে তাকে উস্তাদ বলি না।
জি
আমাদের খুলনার একজনকে চিনবেন, নাজমুস সাদাত ভাইয়াকে চেনেন না?
জি জি জি।
নাজমুস সাদাত সাতক্ষীরার না, ওই যে জান্নাতের নিয়ামত একটা বই লিখছিল খুব, হ্যাঁ সুন্দর করে দেখতে আর কি।
হ্যাঁ, সম্ভবত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমাদের পাশেই আর কি, আমাদের বড় ভাই আমাকে খুব ভালো, ওনার চ্যানেলে আগে আমি কাজ করতাম, আমাকে এডিটিং ভালো পারতাম মোটামুটি, ওই ওনার চ্যানেলের ইন্টারভিউ বানায় দিতাম আর কি। তো ও কোন বিষয়ে কথা বলছিলাম? নাজমুস সাদাত, আমি তো ঘুলে বলতে বলতে সে ঘুরাই ফেলছে। লাস্ট কোথায় ছিলাম ভাই?
এই যে এখানে বাখিলা, বাখিলা।
না তা না, না বাকিরা তো ছিল। আর কি একটা বিষয় বিষয় বলতেছিলাম না।
হ্যাঁ, আর কি। আচ্ছা যাই হোক, আমরা সামনে যাই নাকি এমনিতেই।
জি জি জি, যাই হোক, সমস্যা নেই।
হ্যাঁ, র জবর র।
তো ওই ও উস্তাদ, হ্যাঁ উস্তাদ থেকে মনে পড়লো, ও উস্তাদেই ছিলাম আর কি। এই শব্দটা আরবি না, ঠিক আছে, উস্তাদ শব্দটা ফার্সি, ফার্সি থেকে একদম ডাইরেক্ট আরবরা নিয়ে নিছে আর কি। ফার্সি শব্দ এটা উস্তাদ।
আচ্ছা,
জি, এই জন্য উস্তাদের কোনো স্ত্রীলিঙ্গ হয় না। উস্তাদ পুরুষদের ক্ষেত্রে উস্তাদ বলা হয়, স্ত্রীদেরকেও আর উস্তাদ বলা হয়। এটা হলো আধুনিক আরবিতে যেগুলো। ঠিক আছে। তো এরপরে র জবর র, দাল যদি রদি, ফা জবর ফা, রদিফা। একদম এর মধ্যে যতগুলো উদাহরণ সবগুলো এক সেকেন্ডের সময় নেওয়া যাবে, একদম তাড়াতাড়ি আপনি যাবেন।
রদিফা, রদিফা,
হ্যাঁ,
রদিফা, সারি, সারিবা, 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 শারিবা,
রদিফা, সারিবা, শা শিন, ওটা শিন, শিন, সারিবা।
শারি,
আমরা শরবত খাই না, শরবত?
শারিবা, হ্যাঁ হ্যাঁ, শরবত, শারিবা,
হ্যাঁ শরবত, এই সারিবা থেকে, সারিবা মানে পান করা, ঠিক আছে।
শারিবা, শরাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই উর্দুতে শরাব।
এই সারিবা থেকে শারাব, মদ খাই না, মদ খায় যারা, এই শারাব মানে হলো পানীয়।
হ্যাঁ,
তো এটা মদটাও তো একটা পানীয়, এটা বেশি খাওয়া যায়, এই জন্য খাওয়া হয় বলে এটাকে শারাব বলা হয়, বা শরবত, বা সুরবা। সুরবা মানে হলো ঝোলকে, তরকারি ঝোলকে সুরবা বলে ফার্সিতে। তো এগুলো সব এই সারিবা থেকে আসছে।
আচ্ছা, ফা জবর ফা,
ঠিক আছে ভাই, আপনি আজকে তাহলে
হ্যাঁ, ফা জবর ফা,
জি জি, ফাজর ফা ঝা জি ফাজি, আইন জবর আ, ফাজিআ।
ফাজিয়া, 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 ফাজিয়া।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, নাসি, নাসিয়া, নাসিয়া, নাসিয়া,
টান হয়ে গেছে। নাসিয়া, আনা ইয়া, ইয়া জবর ইয়া, নাসিয়া।
নাসি, নাসিয়া, নাসিয়া, ঠিক আছে,
হ্যাঁ, আনা ইয়া ইয়া, নাসিয়া।
নাসি, নাসিয়া, নাসিয়া।
হ্যাঁ নাসিয়া। ওই এই নাসিয়া থেকে একটা কথা বলে নিন, নাসিয়া একটু থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে তাদেরকে একটা সংকীর্ণ জীবন আমি দেব। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। শুনছেন এটা? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং কিয়ামত তাদেরকে আমি অন্ধ করে উঠাবো। তো তারা বলবে রব্বি লিমা হাশারতানি আ'মা, ও আল্লাহ আপনি আমাকে কানা কেন করলেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো খুব ভালো দেখতাম দুনিয়ায়।
তো আল্লাহ বলছেন কাযালিকা আতাতকা আয়াতুনা, এভাবেই তোমার কাছে আমার আয়াত আসতো, ফানাসিতাহা, ঠিক আছে? এই নাসিয়া মানে ভুলে যাওয়া, ফানাসিতাহা তুমি এটাকে ভুলে গিয়েছিলে, আমার আয়াতকে অর্থাৎ কুরআনকে। ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, আজকে তোমাকে ভুলে যাওয়া হলো, অর্থাৎ আমি আজকে তোমাকে ভুলে গেলাম। এই নাসিয়া থেকে ওই শব্দগুলো সব বের হয়েছে। জি চলেন সামনে।
আচ্ছা। খসি খসি খসিয়া
শিন, ওটা শিন, আপনার তো শিন।
হসিয়া হসিয়া হসিয়া
খসিয়া, খসিয়া, শিন, ওইটা শিন,
হসিয়া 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 হতি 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 হতিফা।
খসিয়া। হ্যাঁ হ্যাঁ, আগে খসিয়া, খসিয়াটা আবার একটু দেখি আমরা। খসিয়াটা আপনার আগে আপনার শিনটা আগে ঠিক করে নিয়ে দেখি।
আচ্ছা, হসি হসিয়া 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 শিন
মনে করেন আপনাকে বলছি না, তিন দাঁতের উপর তিনটা নুক্তা হলে শিন, তিন দাঁতের ওপর তিন নুক্তা হলে শিন, শিন।
শিন
এই শিনটা তিনবার বলেন তো, শিন।
শিন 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 হসিয়া হসি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ জবর খ, শিন জবর খসি,
হ শিন শিন জের সি হসি ইয়া জবর ইয়া হসিয়া হসিয়া
খসিয়া, খসি, শি.
হসি হসিয়া হসিয়া
ইয়া জবর তো ইয়া হবে, খসিয়া,
হসিয়া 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 হসিয়া
টান নেই কোনো, একদমই খসিয়া।
হসিয়া হসিয়া
আরো তাড়াতাড়ি,
হসিয়া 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 হসিয়া।
আরো ফাস্ট, খসি। হ্যাঁ
আচ্ছা, সিন মানে এটা একটু প্রবলেম, যে হোক কয়েকদিন প্র্যাকটিস করা লাগবে।
হুম। তো তিন দাঁতের ওপর তিন নুক্তা হলে শিন। এই যে বলেন তো আপনি।
হ্যাঁ, সিন, তিন দাঁতের উপর তিন নোক্তা হলে শিন শিন শিন
হ্যাঁ হ্যাঁ, নুক্তা না হলে সিন। তো নুক্তা যেহেতু আছে তাহলে
নোক্তা। হুম, আচ্ছা, খতিফা খতিফা, খতিফা। খ জবর খ, ত জের তি, ফা জবর ফা, খতিফা, খতিফা। ভাই আছেন না? ও আচ্ছা, মাহমুদুল হোসেন ভাই তো বের হয়ে গিয়েছে, যাই হোক আমাকে এটা কন্টিনিউ করা লাগবে। আচ্ছা, তারপর আমরা এটা দেখি, মিম জবর মা, আইন জের ই, মাই, মাই, মাইয়া, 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 মাইয়া। সিন জবর সা, ফা জের ফি, হা জবর হা, হা জবর হা, সাফিয়া, সাফি, সাফিহা, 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 সাফিহা। দর্শক মন্ডলী, আমরা এটা এখন কন্টিনিউ করব। হ্যাঁ, এটা হচ্ছে মিম জবর মা, আইন জের ই, আইন জের ই, মাই, মাইয়া। মিম জবর মা, আইন জের ই, ইয়া জবর ইয়া, মাইয়া, মাইয়া। সিন জবর সা, ফা জের ফি, হা জবর হা, সাফিহা, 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 সাফিহা। বা জবর বা, কফ জের কি, বাকি, বাকি। বা জবর বা, কফ, কফ জের কি, ইয়া জবর ইয়া, বাকিয়া, বাকিয়া। আইন জবর আ, লাম জের লি, আলি, আলি। আইন জবর আ, লাম জের লি, মিম জবর মা, আলিমা, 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 আলিমা। সিন জবর সা, মিম জের মি, সামি। সিন জবর সা, মিম জবর মি, মিম জবর মি, আইন জবর আ, সামিয়া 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 সামিয়া। শিন জবর শা, হা জের হি, দাল জবর দা, শা, শাহিদা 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 শাহিদা। সামিয়া সামিয়া শাহিদা সামিয়া শাহিদা সামিয়া সামিয়া শাহিদা শাহিদা সামিয়া শাহিদা সামিয়া শাহিদা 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 সামিয়া সামিয়া। আচ্ছা, আমাকে এ পর্যন্ত পড়তে বললেন, যা হোক এটা আজকে এ পর্যন্ত ক্লাস আমাদের। ইনশাল্লাহ আগামীকাল বাকি অংশ আমরা পড়বো। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। হ্যাঁ, আপনারা এটা প্র্যাকটিস করে নেবেন, আর আমাকে তো সিন প্র্যাকটিস করতে হবে, যাই হোক। তো আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।